নবদ্বীপে ফের দুঃসাহসিক চুরির ঘটনা। এবারের ঘটনাস্থল নবদ্বীপের ৭ নং ওয়ার্ডের রানীচড়া বসাকপাড়া এলাকায়।
এমনকি রাইস কুকারও নিয়ে চলে গেছে, রাইস কুকার সব নিয়ে গেছে, আমার ঘরের সব নিয়ে গেছে, কিচ্ছু নাই। গোদরেজের ভিতরে রূপো ছিল, সোনা ছিল, এই গোদরেজটার মধ্যে ৫,০০০ টাকা ছিল ঠাকুরের বাক্সর মধ্যে, তারপরে চাল ডাল, মেশিন, সেলাই মেশিনটা ছিল, তারপরে অন্তত 10টার মতো।
এলাকায়। জানা যায়, প্রিয়ঙ্কিতা সরকার ও তার মা রাখিপাল সরকার গত কয়েক বছর ধরে এলাকায় বসবাস করছে। প্রিয়ঙ্কিতা সরকার জানান, মায়ের চিকিৎসার জন্য গত ১১ই জুলাই আসামে গিয়েছিলেন। এরপর ২৮শে জুলাই বাড়ি ফিরে দেখেন ঠাকুরের বিগ্রহ, গহনা, বাসনপত্র সহ অন্যান্য জিনিসপত্র ও ঘরের মূল্যবান সামগ্রী চুরি হয়ে গেছে। রাখি পাল জানান, এর আগেও একাধিকবার বাড়ি ফাঁকা রেখে বিভিন্ন সময়ে গিয়েছি, কিন্তু এমন কখনো হয়নি। বাড়ি দীর্ঘদিন ফাঁকা থাকা সুযোগ নিয়ে চোরেরা এই কাণ্ড ঘটিয়েছে বলে সন্দেহ। ঘটনাটি জানার পরপরই খবর দেওয়া হয় নবদ্বীপ থানায়। পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে এবং পরিবারকে লিখিত অভিযোগ দায়ের করতে বলেছে পুলিশ। বাড়ি দীর্ঘদিন তালাবদ্ধ থাকায় চোরেরা সহজেই সুযোগ পায়। এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে নবদ্বীপ থানার পুলিশ।
এটা জায়গাটার নাম হচ্ছে চাকিপাড়া, বসাকপাড়া মোড়, সঞ্জয় মাস্টার লেন, ৭ নং পার্টি অফিস নিয়ার।
আচ্ছা, কী হয়েছে? সমস্যাটা কী হয়েছে?
সমস্যাটা আমরা ১১ তারিখ থেকে, ১১ জুলাই থেকে ২৮ জুলাই পর্যন্ত অ্যাবসেন্ট ছিলাম, বাড়িতে ছিলাম না। তার মানে আমি আসামে ট্রিটমেন্টের জন্য গেছিলাম। কিছুদিন আগে হায়দ্রাবাদ গেছি, সুস্থ হইনি।
এসে কি দেখলেন? এসে কি দেখলেন?
এসে দেখলাম এরকম ঘরদুয়ারের পরিস্থিতি, সব মানে দরজা ওই দিক দিয়ে, পিছন দিক দিয়ে দরজাটা পুরো হাঁ করে খোলা আর উলট পালট। চেন্নাই গেছিলাম, তখন কিছু হয়নি। চেন্নাই থেকে আসলাম, এসে আমি গেছি ট্রিটমেন্টে আসাম।
তো কি কি দেখলেন? কি নেই, কি কি দেখলেন?
দেখলাম এখন সব আলমারি টালমারি ভাঙা খোলা, তো তাই অনুভব করছি যে সোনা এতগুলো রূপোর গয়না ছিল, মোটামুটি ৩০-এর উপরে হবে, ৩০,০০০ টাকার উপরে হবে গয়নাগুলো, আন্দাজ করছি আর কি। কারণ আমি কিছুদিন আগে আরেক জোড়া পায়েল।
আর কি কি? আর কি কি?
সোনার জিনিস ছিল কিছু, কানের দুল ৩-৪ জোড়া, আংটি ছিল, গলার লকেট ছিল সোনার দুটো, একটা চেন ছিল, আর হচ্ছে ঠাকুরের গয়নাগাটি পরানো ছিল, কানের ছিল, গলার ছিল, তারপরে লকেট ছিল ঠাকুরের, ঠাকুরের এতগুলো রূপোর।
মোটামুটি কত টাকার সোনা দানা চুরি হয়েছে?
চূড়া। আমি আন্দাজ করতে পারছি না দাদা, কমেও সোনার জিনিসগুলো তো এখনকার দিনে তো 10 গ্রামের দামেই 10।
আনুমানিক কত টাকা?
আনুমানিক আমার মনে হচ্ছে 2 লাখের উপরে হবে।
নগদ টাকা কিছু ছিল?
নগদ টাকা ছিল 5,000 ঠাকুর ঘরে, ঠাকুরের অ্যাকাউন্টে, ঠাকুরের একটা কৌটোতে 5,000 টাকা।
যে পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশকে ভোরবেলা এসে জানিয়েছিলাম, গিয়েছিলাম থানায়।
এসছিল পুলিশ?
পুলিশ এসেছিল সকাল 10টায়।
কি বললো পুলিশ?
পুলিশ বলল আপনারা এগুলো গুছিয়ে তারপরে ই করেন, আপনারা কি আছে কি নাই ঘরে দেখেন খুঁজে, তারপরে একটা রিপোর্ট করে দিয়ে আসেন।
কারো ওপর সন্দেহ বা কিছু?
আমি এখানে নতুন এসেছি, আমি কার উপর সন্দেহ করবো দাদা?
ক বছর ধরে এখানে বসবাস করছেন?
এখানে মোটামুটি দুটো রাশ গেছে, 3-4 বছর হলো।
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম রাখি পাল সরকার।
আমার নাম প্রিয়ঙ্কিতা সরকার।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে নবদ্বীপ ধাম, রানীচড়া, বসাকপাড়া মোড়, সঞ্জয় মাস্টার লেন, নিয়ার 7 নম্বর পার্টি অফিস।
কি হয়েছে আপনাদের সমস্যা?
আমাদের বাড়িতে চুরি হয়ে গেছে। আমরা গত 11 জুলাই থেকে 28 জুলাই অবধি বাড়ি ছিলাম না। তো আমরা যখন বাড়ি ঢুকি, আমরা আসাম গেছিলাম।
কোথায় গিয়েছিলেন? আচ্ছা, কী কারণে?
আমার মা অসুস্থ, সেই কারণেই যাওয়া, অসুস্থতার সুস্থতার জন্য।
আচ্ছা, দিয়ে আপনার এসে কি দেখলেন?
এসে দেখলাম আমাদের ঘরে সব কিছু চুরি হয়ে গেছে। পেছনে যে দরজা সেটা খোলা, সেটা দিয়ে ঢুকে আমাদের যত আলমারি, গডরেজ যা ছিল ঘরে যাবতীয়, মানে যেগুলো দরকারি দরকারি কাগজপত্র সেগুলোও ছেঁড়া, এমনকি আমাদের ট্রাঙ্ক, সুটকেস যা ছিল সব লণ্ডভণ্ড, এমনকি যত দরকারি জিনিস সব নিয়ে চলে গেছে। আর আমাদের ঠাকুর বিগ্রহ যে আমাদের ঘরে ছিল সেবিত আমার ছোটোবেলার থেকে, সে সেবিত বিগ্রহ নিতাই গৌর রাধা মাধব তিনজন, মদন গোপাল, তারপর হচ্ছে তাদের গায়ের গয়না, এমনকি আমাদের ঘরে যে রূপোর জিনিস, তারপর সোনা গয়না সব নিয়ে চলে গেছে। অনেক অনেক বাসন, হ্যাঁ, কাঁসার বাসন, পেতলের বাসন, ঘন্টি, তারপরে হচ্ছে কাঁস, যা যা পেয়েছে সব নিয়ে গেছে। পঞ্চপ্রদীপ, পুষ্পপত্র, আমাদের ঘরে
আচ্ছা, আনুমানিক কত টাকার জিনিসপত্র আনুমানিক
আনুমানিক তাও
কি কি খোয়া গেছে বলে মনে হয়?
আনুমানিক প্রায় লক্ষ টাকার ওপরে, 1 লাখ টাকার ওপরে সোনা গেছে। তারপর বাসনপত্র তো আছেই, সেগুলো রূপোর জিনিস আছে, সোনাই শুধু প্রায় লাখ টাকার ওপরে গেছে। তারপর রূপোর গয়না 1.5 লাখ টাকার সোনা, আমি আনুমানিক বলছিলাম তো ভুল হয়েছে, 1.5 লাখ টাকার ওপরে সোনা, তারপর 30,000 টাকার রূপো হবে।
1.5 লাখ টাকার সোনা আর 30,000 টাকার রূপো হবে।
তারপর আমাদের সব মানে দামি দামি।
আপ আপ পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশকে জানিয়েছি, এসেছিলো আজ সকালে, কাল ভোরে জানিয়েছি।
এসছিল? কি বললো পুলিশ?
পুলিশ বলেছে যে আপনারা একটা দরখাস্ত জমা দিন, তারপর আমরা তো দেখছি।
আপনাদের কারো ওপর সন্দেহ হয় এলাকায়?
এমন কারো ওপরে সন্দেহ নেই, তবে আমরা তো এখন আগেও কখনো বাইরে গেছি এরকম হয়নি, তবে কেন কে করলো এটা বলতে পারছি না।
মানে আপনারা এখানে কে কত বছর ধরে বাস করছেন?
আমরা এই বাড়িটাতে বাস করছি, মানে এটা আমাদের নতুন বাড়িটা করা, এই বাড়িতে বাস করছি 3 গিয়ে 4 বছর হলো।
4 বছর, তাই তো? বাড়িতে কে কে থাকেন?
বাড়িতে সবসময় আমি আর আমার মা থাকি।
আপনার নাম?
আমার নাম প্রিয়ঙ্কিতা সরকার, মায়ের নাম রাখি পাল সরকার, বাবার নাম হরেকৃষ্ণ সরকার।